মিডিয়ায় এটা বেশি বেশি করে পোস্ট করুন, সোশ্যাল মিডিয়ায় এটা বেশি বেশি করে পোস্ট করুন যে কোনো মূল্যেই, যে কোনো মূল্যেই আমরা এই অরবিন্দ স্টেডিয়ামকে রক্ষা করব। আজ এই অরবিন্দ স্টেডিয়াম বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্ব তৈরি করেছে, খুদে খুদে প্লেয়ারদের প্রশিক্ষণ দিয়ে দিয়ে 50 বছর ধরে চলছে। আজ এক একদিন নয়, হঠাৎ করে এটা বন্ধ করে দেওয়ার চক্রান্ত। আপনারা প্রত্যেকে প্রতিবাদ করুন এবং সোশ্যাল মিডিয়ায় এটা বেশি করে প্রচার করুন যে কোনো মতেই যাতে উচ্চ প্রশাসনের কাছে, যারা উচ্চ প্রশাসনের কাছে এবং আমাদের বিভিন্ন ব্যক্তিত্ব আছেন যারা ক্রীড়াপ্রেমী, তাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদের এই পদযাত্রায় সামিল হন। আপনারা জানেন যে অরবিন্দ স্টেডিয়াম আজ কোর্ট অধিগ্রহণ করতে চলেছে, কিন্তু যে কোনো মূল্যেই আমরা এটা রোধ করব। আমরা যারা বর্ধমানের ক্রীড়া ব্যক্তিত্ব, যারা খেলাধুলা ভালোবাসি, প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, আমাদের এই পদযাত্রায় সামিল হন এবং সকলকে অবগত করুন যে আজকে দীর্ঘ 50 বছরের অরবিন্দ স্টেডিয়াম প্রশাসন, কোর্ট, আমাদের আদালত বন্ধ করতে চলেছে। খেলাধুলা বন্ধ হলে সমাজ বিরোধী বেশি করে তৈরি হবে। কোনো মতেই আমরা এই অরবিন্দ স্টেডিয়ামে খেলাধুলা বন্ধ করতে দেবো না। আমাদের প্রশাসনের কাছে অনুরোধ এবং প্রশাসন ব্যক্তিত্বদের কাছে অনুরোধ, আমরা এই আদালতের এই অর্ডার, এই আদেশনামা অবিলম্বে বাতিল করুন এবং অরবিন্দ স্টেডিয়ামকে আরও সুপ্রতিষ্ঠিত করুন যে আগামীকাল যেন কোনো মতেই আর কেউ কোনো আদেশনামা জারি করতে না পারে যে এই অরবিন্দ স্টেডিয়াম প্রশাসনের অধিগ্রহণ করতে পারে। আপনারা আমাদের এই পদযাত্রায় সামিল হন এবং অবগত হন যে বর্ধমান অরবিন্দ স্টেডিয়াম আজকে বন্ধ হতে চলেছে খেলাধুলা। বর্ধমানের গর্ব, খুদে প্লেয়ারদের খেলার জায়গা দীর্ঘদিন, দীর্ঘ 50 বছর ধরে চলছে, তিল তিল করে তৈরি হয়েছে এবং বিভিন্ন বিভিন্ন সর্বভারতীয় প্রতিযোগিতা এই ভলিবল এবং বাস্কেটবল খেলা আমরা এখানে দেখেছি এবং এখান থেকে বহু প্লেয়ার রাজ্য স্তরে, জেলা স্তরে এবং জাতীয় দলে অংশগ্রহণ করেছেন ভলিবল এবং বাস্কেটবল অ্যাসোসিয়েশন। এই ভলিবল এবং বাস্কেটবল অ্যাসোসিয়েশন দীর্ঘ 50 বছর ধরে খেলাধুলা চলছে। এটা একটা বর্ধমানের গর্ব, বর্ধমানের ঐতিহ্য, বর্ধমানের ইতিহাস। দীর্ঘ 50 বছর, 50 বছর ধরে চলছে। আমরা যে কোনো মূল্যে এটা রোধ করবো এবং প্রতিবাদ করবো। কোনো মতেই যাতে অরবিন্দ স্টেডিয়ামে খেলাধুলা বন্ধ না হয়। খেলাধুলা বন্ধ হলে সমাজ বিরোধী তৈরি হবে, ছাত্রছাত্রীদের উপকার হবে না এবং তাদের শিক্ষাকে হবে না। করা।
আসিস তো? ঘুরে আসছি, ঘুরে আসছি।
না, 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 কে বলছো? তুমি ফোনটা কে বলছো?